আমরা সভা শুরু করব।
তিনি প্রচুর প্রকল্প দিয়েছেন। আজকে আমি একজন মহিলা, এখানে আমার অনেক মা বোনেরা বসে আছেন, আমরা সকলেই জানি আমরা হচ্ছি মায়ের জাত।
এবার ওটা যেটা বলছে সর্বৈব মিথ্যা, দেশের জন্য নয়, বিজেপির নিজের স্বার্থে এটা করছে, এতে তাদের ফল ভালো হবে না।
সাধারণ মানুষকে সাধারণ ভাষায় বোঝাতে গেলে কি বার্তা থাকবে?
বার্তা একটাই, যে এখানে জন্মেছে, এখানে আছে, সবাই এখানে থাকবে, এটাই হচ্ছে কাজ।
আর এছাড়া শুভেন্দু অধিকারী যে ধরনের কথা বলছেন যে বাংলার অর্ধেক মন্ত্রী বা অর্ধেক সরকার যারা।
যত যত দিন যাবে ওর আবল তাবল বক্তব্য উঠে আসবে, মানুষ ওর বক্তব্যকে প্রত্যাখ্যান করবে, ওকেও সশরীরে প্রত্যাখ্যান করবে।
বলছি যেটা, সেটা হচ্ছে বিজেপি তারা কেন্দ্রীয়ভাবে ঘোষণা করেছে যে বাংলায় সিএ আবেদন করানোর জন্য সাতশো ক্যাম্প বসাবে। এবারে আমরা বলছি যে আমরাও পাল্টা ক্যাম্প বসাবো এই এসআইআর নিয়ে, যে এই এসআইআর করে দু হাজার দুই সালে যাদের ভোটার তালিকায় নাম আছে বলছে তারা থাকতে পারবে। দু হাজার দুই সালের পরে প্রায় এক কোটি লোকের ওপার বাংলা থেকে এই দেশে এসেছে, তারা বাঁচার জন্য, নিজের জীবন বাঁচাতে এই দেশে এসেছে। যে লিস্ট তারা বের করেছে প্রায় তিন কোটি লোকের নাম এই এসআইআর এর কারণে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এটা একটা বড় ষড়যন্ত্র, মহা ষড়যন্ত্র। আমরা মনে করি তারা যে সিএ ক্যাম্প করছে, এই সিএ ক্যাম্প হচ্ছে বাংলাদেশি ধরার ক্যাম্প। এই সিএ ক্যাম্প বাংলাদেশি ওপার বাংলা থেকে আসা মানুষগুলোকে নাগরিকত্ব দেওয়া নয়, এই সিএ ক্যাম্পটা হচ্ছে বাংলাদেশি ধরার ক্যাম্প।
তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে আন্দোলন সংগ্রাম লড়াইয়ের মধ্যে দিয়ে। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বিরোধী নেত্রী ছিলেন সেদিন দুর্বার আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের মধ্যে দিয়ে তিনি বাংলার জনমানসে প্রতিষ্ঠিত হয়েছেন। আজ এই জলাপাড়া গ্রামে এসেছিলাম। এই জলাপাড়া গ্রামের মানুষকে একটা সময় বিজেপি ভুল বুঝিয়েছিল, তাদেরও আমাদের থেকে বিচ্ছেদ করার চেষ্টা করেছিল। কিন্তু আজকে জলাপাড়ার এই কাতারে কাতারের মানুষ আজকে সবাই এসে আজকে এটুকু প্রমাণিত হয়েছে যে জলাপাড়ার মানুষ বিজেপির এই মিথ্যা ভাওতায় আজ ভুলবে না। তার কারণ আজকে জলাপাড়ার মানুষ জেনে গেছে যে এসআইআর কে আরোপ করে আজকে বিজেপি আদপে বাংলার হিন্দু, বাংলার মুসলমান সর্বধর্মের মানুষকে বিতাড়িত করার চেষ্টা করছে এবং তারা একটা চক্রান্ত করছে, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় বাংলায়, সেই তৃণমূল কংগ্রেসের ভোটারদের তারা ভোটাধিকার কেড়ে নেবে এবং ধীরে ধীরে তারা বাংলার দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করবে। এই চক্রান্ত ধরে ফেলেছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলনের রূপরেখা আগামী দিনে আমাদের প্রিয় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরমভাবে আমাদের রূপরেখা দেবে, এই সমগ্র জলাপাড়া জুড়ে সেই আন্দোলনকে আমরা ছড়িয়ে দেবো।
একদম একদমই বেশি এই অঞ্চলে। তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন, আমরাও মোটামুটি জানি, বিজেপি হচ্ছে আপনার একদম পুরো ভাওতাবাজি একটা দল। আপনারা দেখছেন ওরা প্রত্যেকটা ব্যাপারে পশ্চিমবঙ্গে আসবে, পশ্চিমবঙ্গে এসে বলবে আমরা পশ্চিমবঙ্গকে সোনার বাংলা করে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তোমরা তো আরো সতেরোটা রাজ্যে আছো, আগে সেখানে একটা রাজ্যকে তুমি সোনার রাজ্য করো, তারপর তুমি এখানে আসো। এই এসআইআর এর কারণটা হচ্ছে এনআরসি যে ব্যাপারটা আছে, এরা এনআরসিটাকে ডাইরেক্ট যদি লাগু করে পশ্চিমবঙ্গে দেখা যায় তিন থেকে চার কোটি লোক বাদ যাবে। এবার সেটা তাহলে চার কোটি লোক যদি একসঙ্গে আন্দোলন করে তখন এই বিজেপির কন্ট্রোল করার ক্ষমতাটা নেই। যার জন্য বিজেপি নতুন কৌশল করেছে, এসআইআরটা করে কিছু পার্সেন্ট মানুষকে ওখান থেকে আগে সাইড করে দিয়ে তারপরে এনআরসিটা আনবে, যাতে মানুষটা মানুষটা দুটো ভাগে ভাগ হয়ে যায়, আন্দোলনটা যাতে ঠিকঠাক মতো করতে না পারে। কিন্তু বিজেপি এটা ভুলে গেছে, ওরা হিন্দু হিন্দু বলছে, মুসলিম মুসলিম বলছে, যে মুসলিমরা বাদ যাবে, রোহিঙ্গারা বাদ যাবে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এর মধ্যে এটা কোনো ভাওতাবাজি। আমরা বর্তমানে জানি, আমরা আপনি বলুন আমাদের পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ দিচ্ছে, উনি মানে রোহিঙ্গা বা মুসলিমদের আশ্রয় দিচ্ছে, ভালো কথা। বিহারে আটষট্টি লক্ষ লোক কি করে বাদ গেল? ওখানে তো মুসলিম মুসলিম নেই, তাহলে এই আটষট্টি লক্ষ লোক কারা? আপনি দেখবেন এদের টোটালি আমাদের যেমন পূর্বপুরুষ, যেমন হরিচাঁদ ঠাকুর, যেমন আমাদের যেখান থেকে তুলে ব্রাহ্মণ্যবাদ, ব্রাহ্মণ ব্রাহ্মণ্যবাদ থেকে তুলে নিয়ে এসে আমাদেরকে এসসি এসটি সম্প্রদায় মানুষকে আজকে আমাদের কথা বলার অধিকার দিয়েছে, আমাদের পুজো করার অধিকার দিয়েছে, আমাদেরকে ব্যবসা করার অধিকার দিয়েছে, চাকরি করার অধিকার দিয়েছে। ঠিক তদ্রূপ আবার নতুন করে আবার সেই সেই ব্রাহ্মণ্যবাদ চালু করেছে বিজেপি সরকার। বিজেপি সরকার একটাই একটাই ইয়ে, ওরা মুসলিম হিন্দু এটা কোনো ব্যাপার নয়, ওই মুসলিম বলে মুসলিম মুসলিম বলে সাধারণ মানুষকে তাতিয়ে, আমাদের নমশূদ্র মানুষকে তাতিয়ে, এইটা যাতে দুর্বল, আমাদের সংগঠনটাকে দুর্বল করে ওরা সেই আবার সেই ব্রাহ্মণ্যবাদকে চালু করতে চাইছে। এসটি এসসি ওবিসি সম্প্রদায়ের মানুষকে ওরা আবার আমাদের মানে কিলদাস করতে চাইছে। এটা হচ্ছে ওদের মূল উদ্দেশ্য। তবে এটা আমরা বলে দিই, এটা পশ্চিমবঙ্গ, এটা বিহার, এটা উড়িষ্যা, এটা ঝাড়খণ্ড নয়, এটা আসাম নয়, এটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মানুষ অনেক সচেতন, জনগণ অনেক সচেতন। বিজেপি যদি মনে করে আমরা এসআইআর করে আমরা পশ্চিমবঙ্গের ক্ষমতা আসবো, বিজেপি সে সেটা যেন ভুলে যায়, সেটা কোনোদিন বিজেপি পারবে না। পশ্চিমবঙ্গে যদি এ ধরনের কোনো কিছু হয় তাহলে আমরা এমন আন্দোলন করব, এমন আন্দোলন করবো, বিজেপির নাম নিশান আমরা মুছে দেবো পশ্চিমবঙ্গ থেকে।
দেখেন, আজকে আমাদের এই পথসভা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এস.আই.আর. নামক যে নাটকীয় ঘটনা শুরু হচ্ছে আমাদের এই রাজ্যে, ইতিমধ্যে আপনারা বিহারে দেখেছেন এস.আই.আর. এর মধ্য দিয়ে বহু লোকের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। তাই আমাদের যারা পূর্ব বাংলা থেকে এসে এখানে বসবাস করছে তাদের সকলেই এখানকার নাগরিক এবং তাদের ভোটাধিকার আছে। কিন্তু বিজেপি সরকার যেভাবে এস.আই.আর. করে দু হাজার দুই সালের পর থেকে যারা ভোটার তালিকায় নাম তুলেছে তাদের নাম বাদ দেওয়ার যে পরিকল্পনা চলছে তার উপরেই আমাদের আজকের এই অনুষ্ঠান। কেননা আমরা চাচ্ছি যাতে আমাদের এই রাজ্য থেকে কোনো একটা ভোটারের নাম বাদ না যায়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও ঘোষণা করেছেন, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে রাজ্য থেকে কোনো ভোটারের নাম বাদ দেওয়া যাবে না।